Hello friends, welcome back to another new video Moner Kotha Moner Sathe চ্যানেলে, আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি।
এখন আমি আছি গ্যাংটক ম্যাল, অর্থাৎ এমজি মার্গের একেবারে সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এমজি মার্গ, সেই রাস্তা। আর এখানেই একটি হোটেলের ভিডিও এখন আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাতে চলেছি। আপনারা চাইলে এখানে থাকতে পারেন, আপনারা চাইলে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন এখানকার যিনি ওনার আছেন, যিনি ম্যানেজার আছেন তার সাথে। এই হচ্ছে সেই হোটেলটা, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে ম্যালের সামনেই রয়েছে এই হোটেলটি। ভীষণই ভালো, বাইরে থেকে দেখতে পাচ্ছেন আপনারা।
এবার চলুন এই হোটেলের ভিতরে প্রবেশ করা যাক এবং এখানকার ম্যানেজার বাবুর কাছ থেকে জেনে নেওয়া যাক এই হোটেল সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য।
দাদা নমস্কার।
নমস্কার দাদা।
এখন আমি আছি একদম যে ম্যাল আছে এমজি মার্গ তার কাছাকাছি।
হ্যাঁ, Hotel October Sky.
এই হোটেলটার কি নাম আছে? আচ্ছা, এই হোটেলের অ্যাড্রেস যেটা আছে, এই যে রাস্তাটা, এটা কি রাস্তা?
এটা রাস্তা অ্যাকচুয়ালি এখানে ঠাকুরবাড়ি মন্দিরের সামনে বললে হয়ে যাবে। ঠাকুরবাড়ি মন্দির চিলড্রেন পার্ক।
ঠাকুরবাড়ি মন্দিরের সামনে বললে যে কোনো ট্যাক্সি এসে এখানে দাঁড় করিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরবাড়ি মন্দির চিলড্রেন পার্ক বললে চলে আসবে, এমজি রোড ঠাকুরবাড়ি মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বলছিলাম যে আপনাদের এই যে হোটেলটা, এখানে কতগুলো রুম আছে?
এখানে আমাদের 14টা রুম স্যার।
তার মধ্যে ভিউ রুম কতগুলো?
তার মধ্যে আমাদের তো সব কটা ম্যাক্সিমাম ভিউ রুমই আছে আমাদের।
আচ্ছা, ম্যাক্সিমাম ভিউ রুম আছে।
হুম
আচ্ছা, এখন তো অফ সিজন চলছে, অফ সিজনে আপনাদের রুম কেমন কি রেট চলে?
হুম। অফ সিজনে আমাদের যে ডবল বেড আছে ওগুলো 1400 1500, যে ফোর বেডগুলো আছে ওগুলো 1800, এরকমই রেট।
আচ্ছা, আর যদি ওটা সিজনে হয়, মানে এপ্রিল মে মাস করে যদি হয়,
দেখুন এপ্রিল মে মাস তো তখন তো একটা peak time sir, season time, তখন আমাদের ওই যে ফোর বেড আছে ওইগুলো 3000 3500, যেগুলো ডবল বেড আছে ওগুলো 2500 2800, এরকমই রেট।
Peak টাইমে? আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এই হোটেলে যদি গেস্টরা আসে, সেক্ষেত্রে কি আপনারা এখান থেকে নর্থ সিকিম, ইস্ট সিকিম এর ট্যুর প্রোভাইড করতে পারবেন?
হুম। হ্যাঁ, আমরা ট্যুর প্রোভাইড করে দিই এখান থেকে যে কোনো জায়গাতে যাক, নর্থ সিকিম হয়ে গেলো, আপনার নাথুলা হয়ে গেলো, এখানকার সাইটসিং হয়ে গেলো, ওইগুলো।
আচ্ছা আচ্ছা। আর এখানে যদি গেস্টরা স্টে করবে তো তাদের জন্য খাওয়া দাওয়ার কি ব্যবস্থা?
হ্যাঁ, আমাদের নিজেদের রেস্টুরেন্ট আছে হোটেলে। আমাদের এটা অ্যাকচুয়ালি ফুডিং লজিং লজ, লোক ফুডিং লজিংও বুকিং করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় একেবারে ফুডিং লজিংও বুক করে দেবে, সেক্ষেত্রে কেমন কি পড়ে?
সেক্ষেত্রে দেখুন সিজন যেরকম এখন অফ সিজন, এখন 1000 টাকা 1200 টাকা পার পার্সন, আর অফ সিজনে এই রেটটা, হ্যাঁ, per Person per night এগুলো পরে।
Per night, per person per night.
আর তারপর সিজনে এই রেটটা হাই হয়, কেন তখন তো একটা পিক টাইম না।
আচ্ছা, আর তখন তো পিক টাইম, তখন এটা আলাদা হয়।
হুম।
আচ্ছা, এখানে check in check out time কি আছে?
চেক ইন দেখুন না, check in check out time তোমাদের দুপুর 12টা, চেক ইন টাইম ওগুলো আপনাদের যখন দেখুন 10টার পরে আমাদের রুম ক্লিন হয়ে গেলো, আপনি আসে চেক ইন করতে পারেন।
হুম হুম। আচ্ছা, আর এখানে দেখছিলাম বোধহয় রাত্রি 10টায় আপনাদের লাস্ট গেট বন্ধ হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, এখানে সব কিছু বন্ধ হয়ে যায় 10টার দিকে।
10টার পর তো সবই বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
আর যদি আমার যে দর্শক বন্ধুরা রয়েছে তারা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, তো তার জন্য একটু ফোন নাম্বারটা যদি বলে দেন।
আমি আপনাকে ফোন নম্বর দিয়ে দেবো, আপনি আপনার ডিসক্রিপশনে ওই নম্বর দিয়ে দিবা, নম্বর এখানে রাখা আছে।
অবশ্যই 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 আমি এই কার্ডটা দেখাতে পারি আমার দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ
এটি হচ্ছে এই হোটেলের কার্ড রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই চাইলে আপনারা এখানে বুক করবার জন্য ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন।
দাদার নামটা কি আছে?
আমার নামটা শিবা কুমার,
শিবা কুমার। আর এখানে যে সুনীল রয়জি আছেন, আচ্ছা মালিকের নাম, ওনার ফোন নাম্বার দেওয়া রয়েছে।
আমাদের মালিকের নাম। হ্যাঁ, ওনার ফোন নম্বর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই দর্শক বন্ধুরা আপনারা পুরোটা দেখতেই পাচ্ছেন। এই হোটেলের জন্য যদি আপনারা বুক করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে অ্যাডভান্স বুকিং এরও ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, অ্যাডভান্স বুকিং এর ব্যবস্থা আছে। আপনি মনে করুন আগে থেকে ফোন করে যদি বুকিং করেন তাহলে 1000-1500 টাকা অ্যাডভান্স দিয়ে রাখবো, আমরা হোটেলে বিল পাঠিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, মানে ধরুন দুদিন তিন দিনের জন্য থাকলে একদিনের টাকা দিয়ে বুক করে দিল, বাকি অনলাইনে আপনাকে পেমেন্ট করে দিল আর আপনি রিসিপ্ট অনলাইন পাঠিয়ে দেবেন WhatsApp এ।
হুম হুম, একদিনের টাকা দিয়ে বুক করলে হবে। হুম হুম, আপনি আমাদের হোটেলে বিল পাঠিয়ে দিলাম ওকে। হুম।
ঠিক ঠিক ঠিক। তো বন্ধুগণ আপনারা চাইলে অবশ্যই আপনারা বুক করতে পারেন হোটেলটিকে, কারণ একদম ম্যালের কাছাকাছি আর খুব কম খরচায় আপনারা এখানে পেয়ে যাবেন। লজিং ফুডিং এর ব্যবস্থাও পেয়ে যাবেন, শুধু যদি থাকতে চান সে ব্যবস্থাও পেয়ে যাবেন, এবং এখান থেকে এনারা কিন্তু ট্যুর বুকিংও কিন্তু করে থাকেন। তো আপনাদের কিন্তু সব দিক থেকে খুব ভালো ব্যবস্থা রয়েছে এই হোটেলে, আপনারা খুব ভালো ব্যবস্থাপনা পেয়ে যাবেন।
এবার চলুন দেখে নিই এই হোটেলের রুমগুলি কেমন। গেস্ট থাকার কারণে সমস্ত রুমের ভিডিও কিন্তু করতে পারিনি, যে দু একটি রুমের ভিডিও করেছি সেগুলোই আপনাদেরকে দেখাবো।
এখন আমি আছি এই হোটেলের 14 নম্বর রুমের সামনে, আর এই রুমটি এখন আমরা দেখে নেব। এই হচ্ছে রুম, যেখানে এই ধরনের ফ্লোর রয়েছে, রয়েছে একটি টেবিল, একটি টি টেবিল, ইলেকট্রিক কেটেল, আয়না, চেয়ার, রয়েছে টিভি, ওদিকে রয়েছে একটি ছোট ওয়ার্ড্রপ, রয়েছে বেডসাইড টেবিল, ইন্টারকমের ব্যবস্থাও রয়েছে একটি বেডসাইড। আর এই হচ্ছে ওয়াল, সিলিং, আর এই হচ্ছে বেড। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে একটি ডবল বেড, যেখানে একজন স্বামী স্ত্রী আর বাচ্চা খুব ভালোভাবেই থাকতে পারবে। অনেকটাই বড় রয়েছে এই বেডটি। আর যেটা তার থেকেও ভালো পাবেন সেটা হচ্ছে এই ভিউ। এই ভিউ পাবেন এই রুমেতে থাকলে। নিচে হচ্ছে ম্যাল রোড অর্থাৎ এমজি মার্গ, যেটা সিকিমের গ্যাংটকের সব থেকে ফেমাস। এই হচ্ছে এমজি মার্গ, আর ঠিক তার উপরেই থাকবে এই রুমটি। এখানে এই রুমের বাথরুমটিও, এই হচ্ছে বাথরুম, যেখানে কোমোড, গিজার, জামা কাপড় রাখার হ্যাঙ্গার রয়েছে, রয়েছে আয়না, বেসিন, আর এদিকে রয়েছে শাওয়ার, বালতি মগের ব্যবস্থাও রয়েছে। এখন রয়েছি এই হোটেলের 15 নম্বর রুমের সামনে, আর দেখে নেব এই রুমটিও। এটিও একটি ডাবল বেডেড রুম। আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ফ্লোর, এই হচ্ছে ওয়াল, রয়েছে একটি এলইডি টিভি, রয়েছে এই ধরনের একটি বড় রিভলভিং চেয়ার, রয়েছে এখানে একটি বড় মিরর, ড্রেসিং টেবিল, রয়েছে ইলেকট্রিক কেটলি, জগ, গ্লাস, রয়েছে একটি ছোট টি টেবিল আর একটি ছোট ওয়ার্ড্রপ, এই ধরনের একটি সোফা রয়েছে, বসার টুল, বেডসাইড টেবিল, আর এই হচ্ছে ডাবল বেড। আপনারা দেখতেই পাচ্ছেন, যেখানে হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চা খুব ভালোভাবেই থাকতে পারবে। বেশ বড় সাইজের এই বেডটি। আর দেখে নেব বাথরুমটিও রুমের। এদিকে বেড সাইডে রয়েছে ইন্টারকমের ব্যবস্থাও। আর এই হচ্ছে এই রুমের বাথরুম। এই হচ্ছে ফ্লোর, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এই হচ্ছে বেসিন, রয়েছে একটি আয়না, জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গারের ব্যবস্থাও রয়েছে, রয়েছে শাওয়ার, গিজারেরও ব্যবস্থা রয়েছে, আর রয়েছে কোমোড। বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এই রুম। আর এই রুম থেকে কিন্তু বাইরের ভিউও যথেষ্ট ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ম্যাল রোড, এমজি মার্গ রোড, আর এই হচ্ছে দূরে পাহাড়ের ভিউ যা আপনারা এখন দেখছেন। এখন আমি আপনাদেরকে এই হোটেলের রেস্টুরেন্ট এরিয়াটি দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই ধরনের টেবিল চেয়ারের ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর এবং একটি ওপেন রেস্টুরেন্ট এরিয়া। আচ্ছা, আপনি তো খুব ভালো বাংলা বলছেন, তো এখানকার আপনাদের যিনি শেফ রয়েছেন, তো তিনি কি বাঙালি রান্না করতে পারেন?
হ্যাঁ স্যার, এখানে সবাই বাঙালি, আমাদের মালিকও বাঙালি, আমরা সবাই বাঙালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে বাঙালি যারা আসবে তারা বাঙালি রান্না একদম পাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, আমাদের এখানে
মোটামুটি সকালে আপনাদের ব্রেকফাস্ট থেকে আরম্ভ করে লাঞ্চ, ডিনার সবকিছুই প্রোভাইড করেন।
হুম হুম লাঞ্চ ডিনার সব কিছু স্যার।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে এই হোটেলের ডাইনিং এরিয়া, আর ঠিক নিচেই রয়েছে, একেবারে নিচেই রয়েছে ম্যাল রোড। আপনাদের একটু আগে যে কথা বলছিলাম, এই হচ্ছে এমজি মার্গ, গান্ধীজির মূর্তি রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই সোজা চলে যাচ্ছে ওইদিকে যে এমজি মার্গের রাস্তা, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম হুম।
একেবারে মেন বাজারের উপরে আপনারা থাকতে পারবেন যদি এই হোটেল আপনারা বুক করেন।
এখান থেকে বসে খেতে খেতেই আপনারা এইরকম সুন্দর বাইরের প্রকৃতিকে এনজয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ রয়েছে, রুম থেকেও ভিউ পাওয়া যাবে। আর এই হোটেলে যদি থাকেন তাহলে আপনারা এই রেস্টুরেন্ট এলাকায় যখন বসে আপনারা খাওয়া দাওয়া করবেন, দুপুরে হলে এই ধরনের ভিউ আপনারা দেখতে পাবেন। আর যদি রাত্রের হয় তাহলে পাহাড়ের যে অপরূপ সুন্দর রাত্রের দৃশ্য তাও কিন্তু দেখতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের এই গ্যাংটকের এমজি মার্গের সামনের হোটেলটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানান। আর যদি কোনো প্রশ্ন থাকে সেটির জন্য আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটাকে অল করতে ভুলবেন না, যাতে আমার এই ধরনের ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওয়ে। ততক্ষণ টাটা।